আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার আজকের এই ভিডিওটা অনেক দিন আগের বাড়ির ভিডিও।
কথা কো।
এই মোরগটা আমার মামি উপহার দিয়েছে।
আর বিশাল মন।
আমার ভাই মামির বাড়িতে বেড়াইতে যায়নি, সেজন্য মোরগ পাঠিয়ে দিয়েছে। আর বিদেশে দেওয়ার জন্য আমরা এখানে ডিম, তারপরে চিনি, কালো জিরা একসঙ্গে ভালোভাবে অ্যাড করতেছি। এগুলো দিয়ে পিঠা বানিয়ে দেওয়া হবে। এখন ভালো করে এগুলোকে
এখানে ডিম, চিনি, কালো জিরা দিয়ে ভালো করে মিশ্রণ করা হচ্ছে।
মিশিয়ে নিতে হবে যাতে চিনিটা আস্ত না থাকে।
এগুলো দিয়ে পিঠা বানানো হবে।
আর এদিক দিয়ে আমরা মোরগটাও জবা করে ফেলছি। এই যে মোরগটা দেখেন, এটাকেও রান্না হবে আজকে। আর এই তো আমি এখানে আটা দিয়ে ভালো করে কাই করে নিচ্ছি। আর এখন আমরা গোল গোল করে পিঠাগুলো বানিয়ে নেব। আজকে পিঠা বানাবো কলার খোল দিয়ে। আগে আমরা এগুলো দিয়ে ডিজাইন করতাম, এখন এসে বর্তমান যুগে কত ডিজাইনার বাইর হইছে, তারপরে সাজ বাইর হইছে। এই যে আমার চাচাতো বোন, তারপরে আমার এক চাচি, এরাও আমাকে একটু হেল্প করছে। আমার মায়ের আব্বাই তো নাই, এরা তো হজে গেছে, ওরা আমাকে একটু সাহায্য করছে পিঠাগুলো বানানোর জন্য। গ্রামে একটা জিনিস ভালো, কোনো কিছু করতে হলে সবাই হাতে হাতে কাজ করে দেয়। এদিক দিয়ে আমার ছোটো ভাইয়ের বউ দেশি সেই মোরগটা রান্না করতেছে মাটির চুলাতে। মোরগটা রান্নাটা কিন্তু খুব মজা হয়েছিল। আমরা অনেক কিছু দিয়েছি। আর এই যে পিঠাগুলো বানিয়ে দিয়েছি, এক চুলাতে সে মোরগ রান্না করে আর আরেক চুলাতে পিঠাগুলো ভাজতেছে। এই যে দেখছেন কত সুন্দর ফুলকো ফুলকো পিঠাগুলো হয়েছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছে। আমরা পিঠাগুলো বানানো হয়েছে আর ভাই বোন দুইজনে আবার গেছি আমাদের খেতে পেয়ারাগুলো পাড়তে। ওই যে আমার ছোটো ভাই পেয়ারা পাড়তেছে আর আমি ভিডিও করতেছি। এগুলো সব বাদুরে খাইয়ে নিচে ফেলাই দিছে। অনেক পেয়ারা, তিনটা গাছে পেয়ারা ধরছে, কেউ যায়ও না খায়ও না। আর সন্ধ্যায় আবার আমরা গ্যাসের চুলাতে মুরালি বানিয়েছি। প্রথম দিয়ে ভিডিও করতে মনে নাই কে, পরে একটু ভিডিও করে নিলাম। এই যে দেখেন মুরালিগুলো কত সুন্দর হয়েছে। আমরা ডিমের পিঠা দিয়েছি, মুরালি দিয়েছি, আর এখানে আবার ইলিশ মাছ মাটির চুলাতে ভাজা হচ্ছে, ইলিশ মাছও দিয়ে দিব, সেজন্য সুন্দর করে ভেজে নেওয়া হচ্ছে। আর এই চুলাতে তেলাপিয়া মাছ দিয়ে আমাদের কাছে কইটা ধরছিল, সেই কইটা দিয়ে রান্না করা হচ্ছে। আর এদিক দিয়ে আবার আমড়ার আচার বানানো হচ্ছে।
আমড়ার আচার দেখেন কত সুন্দর হয়েছে কালারটা।
আমার ভাই বলছে আমড়ার আচার নিয়ে যাবে। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।